আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ভিডিও। সেটা হচ্ছে ভান্ডারিয়াতে প্রতিবাদমূলক কিছু ভিডিও, কিছু কথা বলা শুরু করেছি মাত্র, তাতেই অনেক শত্রু বেড়ে গেছে। রাজনৈতিক ব্যক্তি ব্যক্তি সমাজের বিশিষ্ট লোকজন, জনপ্রতিনিধি, ব্যবসায়িক, অনেকেই পিছনে বসে অনেক ধরনের কথা বলতেছে। আমি কাজ করতেছি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, এখানে আমার কোনো সে নাই। আপনি আমাকে কিছু টাকা দেবেন আর আমি খুশি হয়ে বসে যাব, জিনিসটা এমন না। আপনি আপনার স্থান থেকে অপরাধ করা বন্ধ করেন, আপনার স্থান থেকে মানুষকে ঠকানো বন্ধ করেন, এটাই চাচ্ছি। আর আমি যেটা করতেছি এটা হচ্ছে আপনাদের ভালোর জন্যই করতেছি। সেটা হচ্ছে আপনি ব্যবসা করবেন হালালভাবে করেন, আপনি হারামভাবে করবেন কেন? আপনি আমার ভাই, আপনি কেন হারামভাবে ব্যবসা করবেন? তো যাই হোক, আমার কাছে কাপড়ের ব্যবসায়ী ব্যবসায়ীদের ব্যাপারে রিপোর্ট আসছে, আমার কাছে এভিডেন্সও আছে। ওষুধ ফার্মেসির ব্যাপারে রিপোর্ট আসছে, আমার কাছে এভিডেন্স আছে। তারপরে আপনার মিষ্টি ব্যবসায়ীর নামে রিপোর্ট আসছে, এভিডেন্সও আছে। তারপরে হচ্ছে আপনার স্বর্ণকার, স্বর্ণকারের দোকানের ব্যাপারে রিপোর্ট আসছে, আমার কাছে এভিডেন্সও আছে। তারপরে হচ্ছে ক্লিনিক, এ ব্যাপারে রিপোর্ট আসছে, অভিযোগ আসছে, আমার কাছে এভিডেন্সও আছে। তারপরে আপনার মাদ্রাসা, আমার কাছে অভিযোগ আসছে, এভিডেন্সও আছে। স্কুলের শিক্ষক, এর ব্যাপারে রিপোর্ট আসছে, অভিযোগ আসছে, এভিডেন্সও আছে। তারপরে হচ্ছে আপনার, যাই হোক, এরকমের বেশ কিছু বিষয়ে। তারপরে আপনার যে অকটেন, পেট্রোল তেলের দোকান, ডিজেলের দোকান, এ ব্যাপারে অভিযোগ আসছে, আমার কাছে এভিডেন্সও আছে। এখন আমি তারপরেও এদেরকে নিয়ে কথা বলতেছি না, কেবল মাত্র শুরু করলাম। এখনই যদি আমাকে বসাই দেওয়া হয়, আমাকে ভয় দেখানো হয়, আমাকে থ্রেট দেওয়া হয়, আমাকে আমাকে টাকার লোভ দেখানো হয়, তো এরকম করলে দেখা যায় শত্রু তো বেরিয়ে যাচ্ছে। কিন্তু আমি আজকে একা বিদায় আমাকে নিয়ে অনেক ধরনের কথা চলতেছে। আমি যখন একে দশজন হব, অর্থাৎ আপনারা যারা পক্ষ মানে সৎ সৎ কাজের পক্ষে আছেন, অসৎ কাজের বিপক্ষে আছেন, এবং আপনারা যারা সত্য জিনিসটা প্রকাশ করতে চান, এরকম যখন সংখ্যায় আমরা দশজন হব, আমাদের স্থান থেকে যখন আমরা দশজনে প্রতিবাদ করব, তখন তাদের মাঝা কোমর এমনি ভেঙে যাবে, তারা আর এই ব্যাপার নিয়ে আর আগে আসবে না। অপরাধী সে অপরাধী, সে যেই হোক না কেন সমাজে, সে অপরাধী, তার প্রথম পরিচয় সে অপরাধী। সে আমার বাবা হোক, আমার ভাই হোক, আমার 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 আত্মীয় স্বজন হোক, যেই হোক না কেন, সে সমাজে একজন অপরাধী। আর অপরাধীর ব্যাপারে আমাদের সোচ্চার হওয়া দরকার। আমরা তাকে বুঝাইতে পারি, সে যদি তার স্থান থেকে সরে না যায় তখন তাকে নিয়ে আমরা রিপোর্ট করতে পারি। সে যদি তার স্থান থেকে সরে না যায় তখন আমরা সংঘবদ্ধভাবে তার ব্যাপারে বলে প্রতিরোধ গড়ে তুলতে পারি। এই জন্য আপনাদের সাপোর্ট চাই। আপনারা পাশে আছেন এই কথা বলতে চাই না, আমি আপনাদের সাথে চাই। আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ ভান্ডারি একটা সুস্থ ভান্ডারি হবে। ভান্ডারিয়াতে যে কি চলতেছে, যে কত ধরনের অভিযোগ আর এভিডেন্স আছে আমার কাছে, আমি এখন বলতে চাচ্ছি না, কিন্তু আপনারা সাথে থাকেন। প্রত্যেক সপ্তাহে একটা নিউজ পাবেন ইনশাল্লাহ, প্রত্যেক সপ্তাহে একটা নিউজ ইনশাল্লাহ পাবেন আপডেট। আমাদের ভান্ডার ভান্ডারিয়াকে সুস্থ ভান্ডারিয়া গড়তে সকলের সহযোগিতা চাই এবং আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ। আপনাদের স্থান থেকে আগায় আসেন। খুব শীঘ্রই আমরা একটা মিটিং করব। ভান্ডারিয়াতে যারা বাঘের বাচ্চা আছে, সত্য জিনিসটা প্রকাশ করতে চায়, অন্যায়ের বিপক্ষে দাঁড়াইতে চায়, তাদেরকে নিয়ে আমরা খুব শীঘ্রই একটা মিটিং করবো এবং লাইভে করবো মিটিংটা। যত বড় নেতা হোক না কেন ভান্ডারিয়াতে, এবং যত বড় ব্যবসায়ী হোক না কেন, যত বড় সমাজসেবক হোক না কেন, যত বড় বলে এরকমভাবে সমাজের জনপ্রতিনিধি হোক না কেন, সে অন্যায় করবে, তার বিপক্ষে দাঁড়াবো ইনশাল্লাহ। এরকম একটা টিম আমরা খুব শীঘ্রই করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।